গঙ্গারামপুর, দক্ষিণ দিনাজপুর। গঙ্গারামপুরের একটি স্কুলে দেখা গেল এক অভাবনীয় দৃশ্য। যেখানে ছাত্রছাত্রীদের পড়াশোনা করার কথা, সেখানে চলছে মালা বদল, সাজসজ্জা আর হিন্দি গানের তালে তালে নাচ। শাদি হো তুমকো মোবারক গানের সুরে ছাত্রছাত্রীদের নাচের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পরই ব্যাপক সমালোচনার ঝড় উঠেছে এলাকায়। ঘটনা সূত্রে জানা যায়, স্কুল চলাকালীন সময়েই দুই ছাত্রছাত্রীকে নিয়ে কিছু সহপাঠী কয়েকজন মিলে ক্লাসরুমেই মঞ্চ তৈরি করে বিয়ের অনুষ্ঠান আয়োজন করে। মালাবদল, ফুলের মালা সবই হয়েছে ক্লাসের বেঞ্চের উপর দাঁড়িয়ে। আশ্চর্যের বিষয়, এই সময় স্কুল কর্তৃপক্ষের কাউকেই দেখা যায়নি। ভিডিও ছড়িয়ে পড়তেই অভিভাবক ও স্থানীয়দের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে। অনেকেই প্রশ্ন তুলেছেন, স্কুল যদি পড়াশোনার জায়গা হয়, তবে সেখানে বিয়ের মতো অনুষ্ঠান কিভাবে হল? শিক্ষক বা প্রশাসনের ভূমিকা কোথায়? এ বিষয়ে স্কুল ম্যানেজমেন্ট জানিয়েছে, ঘটনাটি অননুমোদিত ও দায়িত্বহীন। তারা আরও জানান, ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং সংশ্লিষ্টদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় শিক্ষা দপ্তরও বিষয়টি গুরুত্ব দিয়ে দেখছে বলে জানা গেছে। এলাকার এক শিক্ষিত নাগরিক ক্ষোভ প্রকাশ করে বলেন, যেখানে বইখাতা থাকার কথা, সেখানে বিয়ে আর হিন্দি গান হচ্ছে, এটা অত্যন্ত লজ্জার।
একটা কিছু যাতে এই সমস্ত নোংরামি, মানে বুঝতেই পারছেন তো, এখন তো ছেলে মেয়েরা আমাদের ক্লাসটা যখন অফ থাকে আর কি, অফ পিরিয়ড গুলো, তখন আমাদের তো এমনিতে রেস্ট্রিক্টেড, এখন কখন কিভাবে নিয়ে আসছে, সিসি ক্যামেরা তো আছে, এখন ক্লাসরুমে তো সিসি ক্যামেরা নেই।
হুম হুম হুম।
হ্যাঁ, যার ফলে এখন এই জিনিসটা মানে খুব বাজে একটা জিনিস হয়েছে, যেটা আমরা কখনোই কাঙ্ক্ষিত মনে করিনি আর কি। হ্যাঁ, তো আমরা আমাদের এইখানে বলেছি, আমাদের এমসি প্লাস আমাদের মাস্টারমশাই নিয়ে বসেছিলাম, আজকেও বসেছিলাম সকালে, এবং আগামী সোমবার আমরা এটা নিয়ে একটা ফাইনালি একটা সিদ্ধান্ত আসবো আর কি। এখনো ফাইনাল সিদ্ধান্ত হয়নি আমাদের। অ্যাকশন বলতে আমরা অ্যাকশন তো অবশ্যই আমরা যেটা মানে ওদের সব দিকটা আমরা দিকে বিবেচনা করে এবং।